লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে ভয়ঙ্কর রূপে ফিরে আসতেছেন shekh hasina. এইদিকে d.yunus এবং সমন্বয়কদের বিদায় ঘণ্টা বেজে উঠেছে। কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
খুব শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন shekh hasina.
শেখের বিটি কি তাহলে নতুন ইতিহাস গড়তে যাচ্ছেন কিনা? দেখেন, এরকম প্রশ্ন, এরকম কথা আমার মনের মধ্যে বেশ কিছুদিন আগে থেকে উকিঝুঁকি মারতেছে, কিন্তু বলার মতো এরকম পরিস্থিতি আমি মনে করি নাই যে এরকম পরিস্থিতি হয়তো এখন আসে নাই।
আপনার কি মনে হয় যে আওয়ামী লীগ কি 24 ঘন্টা কি সময় দিবে এদেশের আপনার যারা রাজাকার রয়েছে, যারা ইতিমধ্যে আপনার এই দেশকে নিয়ে যারা ইতিমধ্যে ষড়যন্ত্র করেছে, যারা ইতিমধ্যে সুন্দর একটি রাষ্ট্র ব্যবস্থাকে যারা ইতিমধ্যে ধ্বংস করে দিয়েছে?
ভারতে সফর করছেন আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। সেই সফর খুবই গুরুত্বপূর্ণ, এর আগেই উল্লেখ করেছিলাম, এবং সেই সফর থেকে বাংলাদেশ সম্পর্কে নানা রকমের তথ্য স্পষ্ট হওয়া যাবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছিলেন, ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য রয়েছে, যে তথ্যগুলো জানলে আপনারা অবাক হয়ে যাবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে আওয়ামী লীগ আবারও বাংলাদেশে ফিরতেছেন। shekh hasina প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশে ফিরবেন। দর্শক মণ্ডলী, গোয়েন্দা সংস্থা এটাই জানা গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস আর সমন্বয়ক যে কোনো মুহূর্তে দেশ ছেড়ে পালাবেন, এমনটাই জানা যাচ্ছে। দর্শক, সেনাপ্রধান কি পদক্ষেপ নিচ্ছে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আপনার কি মনে হয় যে আওয়ামী লীগ কি 24 ঘন্টা কি সময় দিবে এদেশের আপনার যারা রাজাকার রয়েছে, যারা ইতিমধ্যে আপনার এই দেশকে নিয়ে যারা ইতিমধ্যে ষড়যন্ত্র করেছে, যারা ইতিমধ্যে সুন্দর একটি রাষ্ট্র ব্যবস্থাকে যারা ইতিমধ্যে ধ্বংস করে দিয়েছে, তাদের বিরুদ্ধে আপনার 24 ঘন্টা সময় আওয়ামী লীগ দিবে, আপনার কি সেটা মনে হয়? ইতিমধ্যে তো একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, বলা হচ্ছে মেয়র জাহাঙ্গীর সাহেব বলতেছে যে 1 মাস, 2 মাস, 15 দিন, 1 সপ্তাহ এগুলার বলার টাইম কিন্তু এখন আর নাই। তার মানে সর্বোচ্চ সময় পাবো 24 ঘন্টা। কিন্তু আমার তো মনে হয় যে না, 24 ঘন্টা না, সময় আরও কম হয়তো হবে। কারণ আপনারা জানেন ইতিমধ্যে d.yunus এই রাষ্ট্র চালাতে ব্যর্থ হয়েছে, বা ওনার যত মিথ্যাচার ইতিমধ্যে এই জাতি বুঝে গেছে, আর ক্ষমতাই ছিল যে তাদের মূল লক্ষ্য, এটাও এদেশের জনগণ বুঝে গেছে। এবং কি তাদের দুর্নীতি, যারা ইতিমধ্যে সমন্বয়ক রয়েছে তাদের দুর্নীতি, বিশেষ করে আপনার এইগুলো যদি চিন্তা ভাবনা করেন তাহলে দেখবেন যে তাদেরকে 24 ঘন্টাও কিন্তু সময় দেওয়া হবে না। এটা আমার ব্যক্তিগত একটি বিশ্লেষণ, হয়তো আমার সাথে অনেকে একমত নাও হতে পারেন, কিন্তু 24 ঘন্টা সময় মনে হয় না দিবে। কারণ আওয়ামী লীগ যে সরকার, shekh hasina সরকার, উনি বাংলাদেশ থেকে কিন্তু পদত্যাগ করে যায়নি। তার মানে বর্তমান যেই কেয়ারটেকার সরকার রয়েছে, যেগুলোর কোনো ভিত্তি নেই আমাদের সংবিধানে, তারা এই রাষ্ট্রটি ইতিমধ্যে পরিচালনা করতে ব্যর্থ হয়েছে। এবং কি গোটা বিশ্ব থেকে চাপ আসবে যে নির্বাচিত সরকারের কাছে আপনার ক্ষমতা হস্তান্তর করার জন্য। এখন নির্বাচিত সরকারকে নির্বাচিত সরকার তো প্রধানমন্ত্রী shekh hasina, যার এখনও পর্যন্ত বাংলাদেশে কোনো পদত্যাগ হয়নি। তার মানে উনি ক্ষমতায় আসবে এবং কি ওনার ক্ষমতা কিন্তু উনি ঠিকই বুঝে নেবে। 29 সালে আবার সংবিধান অনুযায়ী একটি নির্বাচন হওয়ার হবে এবং কি 29 সালেই সেটি হবে। যেহেতু আমাদের বাংলাদেশে একটা সংবিধান এখনও কার্যকর রয়েছে, এই সংবিধানের উপরেই এই রাষ্ট্রটি এখনও পর্যন্ত পরিচালিত হচ্ছে। তো আপনারা যাই বলেন, আমার কেন জানি মনে হচ্ছে যে আওয়ামী লীগ 24 ঘন্টাও সময় দিবে না। ইতিমধ্যে আপনারা জানেন যে গোটা বাংলাদেশে যদি মানুষ শোনে যে shekh hasina ভারত থেকে আসতেছে, মানে আসার যে সময়টা, এর আগে থেকেই কিন্তু মানুষ আপনার গোটা বাংলাদেশে রাস্তাঘাট সব প্যাক আপ করে ফেলবে। এবং কি এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যারা ইতিমধ্যে আওয়ামী লীগকে সাপোর্ট করে, আপনারা হয়তো জানেন যে 6 তারিখে কিন্তু আওয়ামী লীগের একটি সমাবেশ ছিল ঢাকায় এবং কি কর্মসূচি ছিল। তখন তারা কি করলো, সেই কর্মসূচিকে আপনার পাল্টাপাল্টি কর্মসূচি হওয়ার কারণে তারা সেটিকে 5 তারিখে নিয়ে আসে এবং কি তারা সরকারকে বেকায়দায় ফেলে দেয়। কিন্তু shekh hasina বাংলাদেশ থেকে যদি না যাইতো তাহলে আজকের এই পরিস্থিতি জনগণ বুঝতে পারতো না যে আসলে shekh hasina যে সঠিক ছিল, shekh hasina যে দেশের জনগণের জন্য কল্যাণকর ছিল, এটি মানুষ বুঝতে পারতো না বা উপলব্ধি করতে পারতো না। এখন মানুষ যেটি সরল মনে স্বীকারোক্তি দেয় যে আমরা আগেই ভালো ছিলাম, shekh hasina সরকারই এই বাংলাদেশ নামক রাষ্ট্রটি পরিচালনা করতে আপনার সক্ষম হয়েছিল, এটি মানুষ এখন মনে প্রাণে স্বীকার করে। কিন্তু আমি যতটুকু জানি যে মনে হয় না যে 24 ঘন্টা সময় লাগবে, এটা আমার একটা ব্যক্তিগত ধারণা। কারণ আপনারা জানেন যে shekh hasina এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, উনি নিজেকে দাবি করে, ডক্টর d.yunus উপদেষ্টা দাবি করে নিজেকে। কিন্তু দিন শেষে কারটা সত্যি হয় কারটা মিথ্যা হয় সেটা সময় কিন্তু বলে দিবে বলে আমি মনে করি আমার ক্ষুদ্র জ্ঞানে। তো অবশ্যই বলবো, যারা এদেশের গণতন্ত্রকামী মানুষ যারা রয়েছেন, এই দেশকে আমি মনে করি কলঙ্ক মুক্ত করতে চাই, মানে যদি আপনি চান যে কলঙ্ক মুক্ত হোক এই বাংলাদেশ, দর্শন মুক্ত বাংলাদেশ হোক, মানুষের নিরাপত্তার একটি বাংলাদেশ হোক, এগুলো যদি আপনি চান তাহলে অবশ্যই shekh hasina সরকারকে আপনি সাপোর্ট করবেন মনে প্রাণে। কারণ কি, এখন অনেকে হয়তো মনে প্রাণে বলতে পারতেছে না, মানে আপনার সামনাসামনি বলতে পারতেছে, কিন্তু মনে মনে কিন্তু সেটি মানুষ এখন বলতেছে যে আসলে shekh hasina সরকারই ছিল এদেশের জন্য মানুষের কল্যাণকর একটি সরকার ছিল, এগুলো মানুষ এখন উপলব্ধি করতে পারতেছে। তার মানে শেখ হাসিনার আসাটা বাংলাদেশে এটি মাত্র সময়ের ব্যাপার এবং কি এটি অল্প সময়ের ভিতরে হবেই বলে কিন্তু মানুষ এখন ধারণা করতেছে।
সম্মানিত দর্শক, শেখের বিটি কি তাহলে নতুন ইতিহাস গড়তে যাচ্ছেন কিনা? দেখেন, এরকম প্রশ্ন, এরকম কথা আমার মনের মধ্যে বেশ কিছুদিন আগে থেকে উকিঝুঁকি মারতেছে, কিন্তু বলার মতো ওরকম পরিস্থিতি আমি মনে করি নাই যে এরকম পরিস্থিতি হয়তো বা এখনও আসে নাই। কিন্তু যেরকম সংবাদ বা যেরকম বিষয় দেখা যাইতেছে বর্তমান সময়, সেটাতে মনে হইতেছে যে না, এই কথাগুলো বলা উচিত। হতে পারে এরকম ঘটনা ঘটতে পারে যে তিনি হয়তো বা নতুন কোনো ইতিহাস গড়তে যাচ্ছেন। বাংলাদেশে নতুন নতুন ইতিহাস হয়, নতুন নতুন পরিস্থিতি, নতুন নতুন ঘটনার উদ্ভব ঘটে এই বাংলাদেশে। যেমন ধরেন 2024 সালের আগস্ট মাসের 5 তারিখ যে ঘটনাটা ঘটলো, যে ইতিহাসটা রচিত হলো বাংলাদেশের রাজনৈতিক ময়দানে, সেটা কিন্তু কেউই ভাবতে পারছিল না। আমার মনে হয় যে আপনি যদি 100% ধরেন, 100% যারা আন্দোলন করতেছে তারা এবং যারা সরকারে ছিল তারা, অথবা যারা নিরপেক্ষ ভূমিকায় ছিল, আন্দোলনও ছিল না, সরকারও ছিল না, আন্দোলনের পক্ষেও ছিল না, সরকারের পক্ষ ছিল, এরকম কিছু মানুষ থাকে, তারাও হয়তো বা এই বিষয়টা বুঝতে পারে নাই যে এরকম একটা ঘটনা ঘটতে পারে। আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দল দীর্ঘ 16 বছর ধরে কতগুলা বিরোধী দলকে মানে যেভাবেই হোক ঠান্ডা করে রেখে তারা একদম মানে তাদের মতো করে তারা ক্ষমতা ধরে আসে। হঠাৎ করে আগস্ট মাসের 5 তারিখে তাদের এরকম ক্ষমতাচ্যুত তারা হয়ে যাব এবং এরকম একটা পরিস্থিতির মধ্যে তাদেরকে পড়তে হবে, আমার মনে হয় কেউই ভাবছিল না। কিন্তু বাংলাদেশে এরকম ইতিহাস হয়, ইতিহাসের পরিপ্রেক্ষিতে ইতিহাস, ঘটনার পরিপ্রেক্ষিতে ঘটনা, পরিস্থিতির পরিপ্রেক্ষিতে পরিস্থিতি, মানে পাল্টাপাল্টি এরকম ঘটনা ঘটে, এরকম পরিস্থিতি হয়, ইতিহাস হয়। বাংলাদেশ ইতিহাস জন্ম দেওয়ার বাংলাদেশের মানে ঘটনাবহুল বাংলাদেশ, এখানে নতুন ইতিহাস ঘটতে পারে। সেই তুলনায় আমার মনে হয় যে শেখের বিটি অর্থাৎ আওয়ামী সভানেত্রী shekh hasina অবশ্যই নতুন কোনো ইতিহাস তিনি গড়ে আমাদেরকে দেখাতে পারে বাঙালি জাতিকে যে দেখো আমি শেখের বিটি, আমার নাম shekh hasina, আমি দেখো কি করতে পারি আর কি করলাম, এরকম আমার কাছে মনে হয়। যেমন ধরেন বর্তমানে একটা কথা বা একটা বিষয় আবার সামনে চলে আসতেছে, হয়তো বা আপনারা কিছুদিনের মধ্যে 2-4 দিনের মধ্যে এই বিষয়গুলো প্রকট আকারে সব জায়গায় দেখতে পারবেন, শুনতে পারবেন আলোচনা, যে আদৌ কি shekh hasina তার প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করছেন কিনা, আর যদিও বা করে থাকে সে পদত্যাগপত্রটা কোথায়, এরকম আলোচনা হইতেছে অনেক গুরুত্বপূর্ণ জায়গা থেকে, অনেক মানে আপনার ক্ষমতাধর জায়গা থেকে এই প্রশ্নগুলো উঠে আসতেছে। যেমন ধরেন বর্তমান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald trump এর একটা মানে Twitter account, verified Twitter account, X handle, সেখানে একটা পোস্ট নিয়ে কিন্তু অনেক ধরনের কথা আমরা দেখতে পেলাম বা শুনতে পেতেছি যে shekh hasina প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফিরবেন, এরকম একটা পোস্ট ওই Donald trump এর টুইটার অ্যাকাউন্ট থেকে করা হয়েছে। এটা নিয়ে অনেক ধরনের আলোচনা হইতেছে যে এটা কি আদৌ তার অ্যাকাউন্ট কিনা বা এটা কি লিগ্যাল কিনা নাকি ফেক, এরকম আলোচনা হইতেছে। কিন্তু এখানে একটা বিষয় কিন্তু সবার স্পষ্ট মানে জানা উচিত বা সবাই এই বিষয়টা জানে যে টুইটার এক্স, যে এক্সের মালিক তার নাম হলেন কি, তিনি হলেন Donald trump এর জানিদিকার দোস্ত বন্ধু, Donald trump এর বন্ধুকে এলন মাস্ক, এলন মাস্ক হচ্ছে এক্স অর্থাৎ টুইটারের মালিক। এখন আমি ওই Donald trump তো হচ্ছে বিশ্বমোড়ল, বিশ্বমোড়ল না, তিনি হচ্ছেন আমেরিকার প্রেসিডেন্ট। আমি অত দূর যাবো না, আমি বাংলাদেশের কথাই বলি। দেখেন তো আপনি ফেসবুকের মালিক তো মার্ক জুকারবার্গ, তিনি তো বাংলাদেশের কোনো নাগরিক না, অথবা তিনি তো আমাদের বাংলাদেশের কোনো ক্ষমতাধর বা উপদেষ্টা পরিষদের কোনো উপদেষ্টার বন্ধুও না। আপনি ফেসবুকে আমাদের উপদেষ্টা পরিষদের কোনো এক ব্যক্তির নামে একটা অ্যাকাউন্ট খোলেন, সেই অ্যাকাউন্ট ভেরিফাই করেন, দেখেন পারেন কিনা, ফেসবুক আপনাকে ভেরিফাই দেয় কিনা, এটা কিন্তু প্রশ্ন থাকে। সেই তুলনায় দেখেন Donald trump এর মতো একজন ব্যক্তিত্ব, তিনি রানিং আমেরিকার প্রেসিডেন্ট, তার নামে ফেক একটা অ্যাকাউন্ট খুলবে কেউ, ফেক পোস্ট দিবে, তাও আবার আপনার এলন মাস্কের একটা প্রতিষ্ঠানের, এটা হয় না, হতে পারে না। যাই হোক, সেটা নিয়ে আলোচনা হইতেছে, বিতর্ক হইতেছে, হতে থাক। কিন্তু মূল যেটা বিষয় সেই বিষয়ে আসি যে আদৌ কি তিনি পদত্যাগ করছেন কিনা, তিনি কি আদৌ পদত্যাগপত্র জমা দিচ্ছেন কিনা বা দিছিলেন কিনা, সেইটা আমি একটা ইউটিউব চ্যানেলে দেখলাম বা একটা নিউজে দেখলাম, 7 দিনের একটা ইয়া দিচ্ছে যে 7 দিনের মধ্যে শেখ হাসিনার পদত্যাগপত্র প্রকাশ করতে হবে বা জমা দিতে হবে। যদি জমা দেয় তাহলে একটা গ্রহণযোগ্যতা কিন্তু পাবে এই সরকার, এই বর্তমান সরকার, যে হ্যাঁ এটা সংবিধান অনুযায়ী ঠিক আছে। আর যদি এই পদত্যাগপত্র না দেখাইতে পারে তাহলে কিন্তু এখানে প্রশ্ন আসবে এবং মানে রাষ্ট্রপতি, সেনা প্রধান এদেরকে মানে এরকম হতে পারে। আর আমি প্রথমে যে কথাটা বললাম যে shekh hasina কি আর একটা খেলা দেখাবেন কিনা, যদি দেখেন প্রকৃতপক্ষে তিনি যদি পদত্যাগ না করে থাকেন তাহলে এখানে কোন খেলাটা আসতেছে যে বাংলাদেশে এখনো সংবিধান বহাল আছে, আর এই সংবিধানের আন্ডারেই বর্তমান সরকার কিন্তু আপনার কি বলে শপথ নিছে। আর এই সংবিধানই কিন্তু বলবে যে এই সংবিধান অনুযায়ী এখনও প্রধানমন্ত্রী কিন্তু shekh hasina, যদি পদত্যাগ না করে থাকে। আপনি মুখে যাই বলেন, মুখে অনেক কথাই বলতে পারেন যে তিনি পালিয়ে গেছে, তিনি জনরোষের মুখে দেশ ত্যাগ করছে, এখানে পদত্যাগ করলেই কি না করলে কি, এরকম কথা বলতে পারে। কিন্তু যখন আপনি আইনের কাছে যাবেন, যখন আপনি আদালতের কাছে যাবেন, সেখানে কিন্তু আপনার প্রমাণ লাগবে, সেখানে কিন্তু আপনার দলিল লাগবে। সেই দলিলটা কি? দলিলটা হলো তার পদত্যাগপত্র। এখন আপনি মুখে যতই বলেন, আদালতে গিয়ে বা আইনকে আপনি যতই বোঝানোর চেষ্টা করেন যে তিনি জনরোষের মুখে দেশ ত্যাগ করছেন, তার পদত্যাগপত্র এখানে দাখিল করার প্রয়োজন নাই, আইন তো ওটা বুঝবে না, আইন ওটা বুঝবে না, আদালত ওটা বুঝবে না যে না তার পদত্যাগপত্র দিতে হবে। এখন ধরেন আপনি একটা ইয়ে করলেন, একটা চাকরি করেন, বড় কোনো পদস্থ, উচ্চ পদস্থ একটা চাকরি করেন, সেখানে আপনাকে সেই চাকরি থেকে আপনাকে মানে বের করে দেওয়া হলো জোরপূর্বক, আপনার থেকে পদত্যাগপত্র সাইন না করে। এখন আপনি সময় সাপেক্ষে আপনার সুবিধা মতো হতে পারে 2, 4, 6 মাস বা 1 বছর পরে আপনি আইনের দ্বারস্থ হলেন এবং বললেন যে দেখেন আমি ওখানে কর্মরত ছিলাম, আমাকে এরকম জোরপূর্বক বের করে দিছে, আমি এখনও পদত্যাগ করি নাই, আমি এখনও আইন অনুযায়ী আমি ওই আসনের মালিক, আমি এখনও ওখানকার কর্মকর্তা ওই প্রতিষ্ঠানের, আমাকে জোর করে বের করে দিচ্ছে, এই যে তার আমি আপনার কাছে ফরিয়াদ জানাচ্ছি। তখন কিন্তু আদালত আইন আপনার পদত্যাগপত্র তাদের কাছ থেকে চাইবে যে তিনি ওই চাকরি থেকে পদত্যাগ করছে কিনা বা তার ভুলটা কি, এটা কিন্তু দাখিল করতে হবে। যখন আপনি তার পদত্যাগপত্র দিতে পারবেন না তখন কিন্তু বলবে যে না তিনি যাবেন, এরকম। আর সবাই জানে, এটা বলার কিছু নাই। যাই হোক, সব কিছু পরিস্থিতি দেখে আমার কাছে এটাই মনে হয়েছে যে শেখের বিটি নতুন ইতিহাস গড়তে যাচ্ছে বাংলাদেশে, বাংলাদেশের মানুষ দেখবে, বাংলাদেশের ইতিহাস সাক্ষী হয়ে থাকবে যে শেখের বিটি কি পারে।
ভারতে সফর করছেন আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। সেই সফর খুবই গুরুত্বপূর্ণ, এর আগেই উল্লেখ করেছিলাম, এবং সেই সফর থেকে বাংলাদেশ সম্পর্কে নানা রকমের তথ্য স্পষ্ট হওয়া যাবে সে কথাও বলেছিলাম। একদিনের মধ্যেই সেই ব্যাপারটা স্পষ্ট হয়ে উঠল। ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল তুলসী গ্যাবার্ডের সঙ্গে কথা বলেছেন বাংলাদেশ নিয়ে, স্পেশালি বাংলাদেশ নিয়ে, এবং বাংলাদেশ জঙ্গি রাষ্ট্রের পথে মার্কিন গোয়েন্দা প্রধানকে এমনটা স্পষ্টভাবে জানিয়েছেন অজিত দোভাল। তারই প্রেক্ষাপটে তুলসী গ্যাবার্ড ভারতীয় একটি পত্রিকায় গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তুলসী গ্যাবার্ড রীতিমতো বোমা ফাটিয়েছেন বাংলাদেশ প্রসঙ্গে। এই প্রথম যুক্তরাষ্ট্রের বাংলাদেশকে নিয়ে যে অবস্থান, সেই অবস্থানটা পরিষ্কার করে দিয়েছেন তুলসী গ্যাবার্ড, যেটা বাংলাদেশের জন্য বড় শঙ্কার ব্যাপার এবং বাংলাদেশের বর্তমান উপদেষ্টা সরকারের জন্য বড় আতঙ্কের ব্যাপার হতে পারে। সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন তাদের কার্যক্রম। ওটিটি খুব শীঘ্রই আসছে, আমাদের ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও দেখতে পারেন। চলে যাই মূল ভিডিওতে। বলছিলাম তুলসী গ্যাবার্ডের কথা। আমেরিকার নিরাপত্তা উপদেষ্টা তিনি ভারত সফর করছেন এবং সেখানে অজিত দোভালের সঙ্গে বাংলাদেশ নিয়ে তার পরিষ্কার কথা হয়েছে। ভারতীয় একাধিক গণমাধ্যমে তিনি সাক্ষাৎকার দিয়েছেন। ভারতীয় টেলিভিশন চ্যানেল এনডিটিভিকে যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে বাংলাদেশ বিষয়ে তুলসী গ্যাবার্ডের পরিষ্কার মতামত উঠে এসেছে। US intelligence chiefs Islamic Khilafat remarks on crisis in Bangladesh. বাংলাদেশে যে ইসলামী খেলাফত হতে যাচ্ছে, ইসলামী জঙ্গিবাদ মাথাচাড়া দিচ্ছে, এমন কথা বলেছেন, বলে সাবধান করে দিয়েছেন। তুলসী গ্যাবার্ড কি বললেন? অজিত দোভাল তুলসী গ্যাবার্ডকে বোঝালেন যে বাংলাদেশে 5 আগস্টের পরে জঙ্গিবাদ মাথাচাড়া দিয়েছে, এই ব্যাপারে কার্যক্রম হাতে নিতে হবে। 5 আগস্টের পর জঙ্গিরা জেল থেকে মুক্ত হয়েছে এবং এই সরকার মুক্ত করেছে, এই ইনফরমেশনটা তুলসী গ্যাবার্ডের কানের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাতে করে তুলসী গ্যাবার্ড তার পর্যবেক্ষণ এবং Donald trump বাংলাদেশ নিয়ে কী ভাবছেন সেটা একেবারে স্পষ্ট, পানির মতো স্পষ্ট করে দিয়েছেন এনডিটিভির সাক্ষাৎকারে। তুলসী বলেছেন, ট্রাম্প প্রশাসন ইসলামী জঙ্গিবাদ নির্মূল করবে, সেটা পৃথিবীর যেখানেই হোক সেই ইসলামী জঙ্গিবাদ ট্রাম্প প্রশাসন নির্মূল করবে। বাংলাদেশ নিয়েও অভিযোগ উঠেছে, বাংলাদেশে ইসলামী জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে, বিশেষ করে এই উপদেষ্টা সরকারের আমলে নানা ঘটনা আমরা দেখেছি। জেল থেকে জঙ্গিরা মুক্ত হয়েছেন, বহু মার্ডার কেসের আসামি মুক্ত হয়েছে এবং যে সকল জঙ্গি আসামিরা বিদেশে পালিয়েছিল তারাও বীর দর্পে বাংলাদেশে ফিরেছে। এমনকি যুদ্ধাপরাধের দায়ে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিকেও বাংলাদেশে ফিরতে দেখা গেছে। সেখানেই আমেরিকার আশঙ্কা। তিনি বলেছেন, বাংলাদেশ সরকারের সাথেও এই ব্যাপারে আলোচনা শুরু করেছে যুক্তরাষ্ট্র প্রশাসন। অর্থাৎ বাংলাদেশকেও এই যুক্তরাষ্ট্রের যে ভাবনা, সেই ভাবনা ইতিমধ্যেই বাংলাদেশ সরকারকে স্পষ্ট করে দেয়া হয়েছে। আমেরিকা বাংলাদেশ সরকারের সঙ্গে বাংলাদেশ সরকারকে জঙ্গিবাদ বিষয়ে এরই মাঝে সতর্ক করে দিয়েছে বলেও তুলসী গ্যাবার্ড পরিষ্কারভাবে এনডিটিভিকে বলে দিয়েছেন। তার মানে আমরা কিছুই জানতে পারিনি, আমেরিকা তলে তলে এই সরকারকে জঙ্গিবাদের উত্থান বিষয়ে সতর্ক করেছে। যদি তারা সতর্ক না হয় তাহলে আমেরিকা তার পদক্ষেপ নেবে। বাংলাদেশে ইসলামী খেলাফতের চেষ্টা হচ্ছে বলে তুলসী গ্যাবার্ড একেবারে স্পষ্ট মন্তব্য করেছেন। এরকম আশঙ্কা আমরা অনেক আগে থেকেই করছিলাম। আমরা 32 নম্বরে যখন মব হতে দেখি তখন সেখানে আইএসের পতাকা উঠতে দেখা গেছে, নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের মিছিলে আইএসের পতাকা দেখা গেছে, বিভিন্ন জায়গায় আইএসের পতাকা উঠেছে। বাংলাদেশে হিজবুত তাহরির সহ অনেকেই ইসলামী খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা করছে, যেটা বিশ্বব্যাপী ইসলামী জঙ্গিবাদের অন্যতম একটা রূপরেখা, এমনটাও তুলসী গ্যাবার্ড বলার চেষ্টা করেছেন।
বলেছেন বাংলাদেশ নিয়ে উদ্বিগ্ন এই মুহূর্তে আমেরিকা। আমেরিকা বাংলাদেশকে নিয়ে উদ্বিগ্ন, সেই কথাও এনডিটিভিকে তুলসী গ্যাবার্ড স্পষ্ট করেছেন। বলেছেন সংখ্যালঘু নির্যাতন এবং জঙ্গিবাদ বাংলাদেশে উদ্বেগের বিষয়। ট্রাম্প ইসলামী মৌলবাদের উত্থান বন্ধে একেবারে বদ্ধপরিকর, এই হুঙ্কারও তিনি দিয়েছেন যে পৃথিবীর যেখানেই হোক, সেটা শুধু বাংলাদেশেই নয়, পৃথিবীর যেখানেই হোক, ইসলামী জঙ্গিবাদ যদি মাথাচাড়া দেয় তাহলে সেটা বন্ধে বদ্ধপরিকর Donald trump. মোদি এবং যুক্তরাষ্ট্র, মজার যে তথ্য, সব থেকে গুরুত্বপূর্ণ যে তথ্য, যে আলোচনাটা অনেকদিন থেকেই হচ্ছিল যে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পকে কনভিন্স করতে পারবেন কিনা। এর আগে আমরা দেখেছি নরেন্দ্র মোদীর আমেরিকা সফরে তুলসী গ্যাবার্ডের সঙ্গে তিনি মিটিং করেছেন এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিটিংয়ে সরাসরি সাংবাদিকদের যে প্রশ্ন, সেখানে Donald trump বাংলাদেশের দায়িত্ব তার বন্ধু নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে দিয়েছেন। সেই কথাও তুলসী গ্যাবার্ড স্পষ্ট করে দিয়েছেন যে নরেন্দ্র মোদী এবং যুক্তরাষ্ট্র একজোট হবার ব্যাপারে একমত হয়েছে। অর্থাৎ এই যে বাংলাদেশ বিষয়ে বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান, বাংলাদেশ সরকারের নির্লিপ্ততা, এই ব্যাপারে যুক্তরাষ্ট্র এবং নরেন্দ্র মোদী একজোট হয়েছেন। একজোট হয়ে তাদের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে এটা খুব সহজেই অনুমেয়। অনেকদিন থেকেই যে আলোচনাটা চলছিল যে ভারত আওয়ামী লীগের পক্ষে, শেখ হাসিনার পক্ষে এক ধরনের দুতিয়ালি করছে, লবিং করছে আমেরিকার সঙ্গে, শেষ পর্যন্ত কি সেই লবিংটা একেবারে সফল হতে চলল কিনা সেটা একটা বড় প্রশ্ন। যদি সেটা সফল হতে চলে তাহলে সেটা শেখ হাসিনার জন্য দারুণ সুখবর হবে, কিন্তু সেটা বাংলাদেশের জন্য সুখবর হবে নাকি খারাপ খবর হবে সেটা সময়ে বলে দেবে। তবে বাংলাদেশের বর্তমান সরকারের জন্য যে সেটা সুখবর হচ্ছে না, সুখবর হবে না, এটা একেবারে স্পষ্ট বলা যায়। এই যখন অবস্থা, তুলসী গ্যাবার্ড যখন এনডিটিভিকে, ভারতীয় অনেক গণমাধ্যমেই তার সাক্ষাৎকার বেরিয়েছে, এনডিটিভিতে একেবারে ভিজুয়াল সাক্ষাৎকার, তিনি ভিডিও সাক্ষাৎকারে কথা বলেছেন। এখানে সংবাদ টেম্পারিং করার কোনো স্কোপ নেই, তার কথা সরাসরি শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে কেউ
সম্মানিত দর্শক মণ্ডলী, বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিবেশ, এ সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই অবগত আছেন। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে, চাঞ্চল্যকর প্রতিবেদন তুলে ধরা হয়েছে। আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। এইদিকে আবার আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরতেছেন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে বেশি কথা বাড়াবো না, আপনারা ইতিমধ্যে ভিডিও ক্লিপ দেখে ফেলেছেন। দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন প্রতিদিন নিত্য নতুন নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।